Hi divine family, welcome back to the channel. কেমন আছো তোমরা? আশা করি প্রত্যেকে ভালো আছো, সুস্থ আছো। তোমাদের জীবনে তোমরা প্রত্যেকে প্রত্যেকটা দিন নতুন করে, তোমাদের জীবনে প্রত্যেকটা দিন নতুন অভিজ্ঞতার শিকার হচ্ছে, বা তোমাদের জীবনের প্রত্যেকটা দিন সুন্দর হচ্ছে, এক একটা দিন এগিয়ে যাচ্ছে তোমাদের সুন্দর জীবনের দিকে, আরও আরও সুন্দর জীবনের দিকে। আমি আমার ইউনিভার্স, আমার আরাধ্যার কাছে প্রার্থনা করি, যারা আমার ভিউয়ার্স রয়েছে প্রত্যেকে তাদের স্বপ্ন পূরণ হোক, তাদের জীবনে সুন্দর আলোয় পরিপূর্ণ হোক তাদের জীবন। ওকে, সো চলে এসেছি আরও একটা রিডিং নিয়ে। আজকের বিশেষ তিথি, বিশেষ দিনের আজকের শুভ মহালয়া। তো এই বিশেষ দিনে, বিশেষ তিথিতে দেখব এই দেবীপক্ষ তোমার জন্য কি ব্লেসিংস নিয়ে আসছে, কি কি আশীর্বাদ তোমার জন্য মা দেবী দুর্গা তোমার জন্য নিয়ে আসছে এই দেবীপক্ষে। আজকের এই তিথিতে শুভ লগ্নে রিডিংটি করব এবং তোমরা প্রত্যেকে মায়ের কাছে প্রার্থনা করো, বা তোমরা যে ধর্মে হোক না কেন প্রার্থনা করো যে এই দেবী পক্ষে বা এই বিশেষ শুভ তিথি দিনক্ষণে বা যে তিথি শুরু হতে চলেছে আজকে তার মহালয়া, আজকেও ভীষণ একটা ভালো দিন। তো তোমাদের জীবনে যে ব্লেসিংস আসছে তার জন্য অবশ্যই ইউনিভার্স, এঞ্জেলস এবং মাকে ধন্যবাদ জানাতে ভুলো না। ওকে, এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। চলো দেখে নিই যে এই দেবী পক্ষ তোমার জীবনে কি নিয়ে আসছে। Thank you so much universe, thank you so much. Please guide করো আমার ভিউয়ার্সের জীবনে মা দেবী পক্ষে মা কি নিয়ে আসছে। Thank you so much universe, please guide করো এই দেবী পক্ষে মা কি নিয়ে আসছে আমার ভিউয়ার্সের জন্য, কি উপহার, কি ব্লেসিংস মা নিয়ে আসছে। Thank you so much universe, thank you so much. কি নিয়ে আসছে মা, dear angel, thank you so much. Okay, Seven of Cups, wow, Seven of Cups, Knight of Swords, okay. কি নিয়ে আসছে মা? Ace of Pentacle, wow, very nice, thank you so much. কি ব্লেসিংস নিয়ে আসছে মা? The Chariot, wow, thank you so much. Death card, okay, দেখো নাইন অফ সোর্সের নিচে the death card, দেখছো? Very nice, thank you so much, thank you মা। আমার প্রত্যেকটা ভিউয়ার্সের জীবন সুন্দর আলো পরিপূর্ণ হোক, তারা এতদিন যা কষ্ট সহ্য করেছে সমস্ত কষ্ট থেকে তাদেরকে মুক্তি দিও। Thank you. Queen of Wands, okay, কি ব্লেসিংস নিয়ে আসছে মা এই দেবী পক্ষে তোমার জন্য। Thank you so much. আজকের এই বিশেষ তিথিতে রিডিংটি করছি।
তাই অবশ্যই ক্লেম করতে ভুলবে না। ওকে ওকে, চলো। Eight of Cups, wow, thank you so much. আর কি আছে মা? The High Priestess, okay, Two of Pentacle, okay. কি ব্লেসিংস নিয়ে আসছে এই দেবী পক্ষে তোমার জন্য মা মহামায়া? দেবী পক্ষে তোমার জন্য কি ব্লেসিংস নিয়ে আসছে? দা ওকে ওকে, এগুলো আসতে চাইছে। The Sun, star card, the Sun, bottom of the deck the Sun. বা অনেকগুলো কার্ড চলে এসেছে লাস্টে, এগুলো আপনা আপনি চলে আসলো, তাই জন্য নিয়ে নিলাম। তোমার জন্য মা কী কী ব্লেসিংস নিয়ে আসছে চলো দেখে নিই। ওকে ওকে, দেখো, প্রথমত তোমার জীবন থেকে কিছু মানুষ দূরে সরে গিয়েছিল। সেভেন অফ কাপস, তোমার জীবন থেকে কিছু মানুষ দূরে সরে গিয়েছিল, তোমার জীবন থেকে কিছু মানুষের থেকে তুমি বিশ্বাসঘাতকতা পেয়েছো, ধোকা পেয়েছো। তো মা এই দেবী পক্ষে তোমার জীবনে কি কি ব্লেসিংস নিয়ে আসছে? পুরোপুরিভাবে এই দেবী পক্ষে যেসব মানুষগুলো বা যে কাছের মানুষটা যার জন্য তুমি অপেক্ষায় বসে আছো, যে মানুষটা তোমার থেকে দূরে সরে গিয়েছে, যে মানুষটা তোমার থেকে পুরোপুরিভাবে নিজেকে ডিস্ট্যান্স করে নিয়েছে, সেই মানুষটাই কিন্তু তোমার জীবনে ফিরে আসছে। কারোর ক্ষেত্রে এখানে তোমার পার্সন, কারোর ক্ষেত্রে নিউ পার্সন আসতে পারে, কারোর ক্ষেত্রে কিন্তু তোমার সেই মানুষটি যে তোমার থেকে দূরে সরে গেছে সেই মানুষটি আসছে। ওকে, তো তোমার জীবনে এমন মানুষ আসছে এই দেবী পক্ষে মা তোমার জীবনে এই ব্লেসিংসই দিচ্ছে যে শূন্যতা, যে একাকিত্ব সম্পর্কের ক্ষেত্রে, প্রেমজ জীবনে যে তুমি যে হতাশাগ্রস্ত হয়েছো, জীবনে যে শূন্যতা অনুভব করেছো ভালোবাসা সম্পর্কে, সেখানে তোমার জীবনে পূর্ণতা নিয়ে আসছে এই দেবী পক্ষ। মায়ের ব্লেসিংস, মায়ের আশীর্বাদ তোমার জীবন ভালোবাসায় পরিপূর্ণ হতে চলেছে। ওকে, আর কি আসছে? নাইন অফ সোর্সের সাথে the death card. যত দুঃখ, কষ্ট, যন্ত্রণা, ব্যথা, একাকিত্ব, শূন্যতা, প্রচুর হতাশা হয়েছে জীবনে, এত মানুষের বিশ্বাসঘাতকতা পেয়েছো বা এমন এক কাছের মানুষের থেকে আঘাত পেয়েছো, বিশ্বাসঘাতকতা পেয়েছো, যেটা সত্যি যে মানুষগুলো যাকে তুমি সব থেকে বেশি ভালোবাসতে, যাকে নিজের সবটুকু উজাড় করে দিয়েছো, সেই মানুষটাই শুধুমাত্র তোমাকে একটা তীব্র যন্ত্রণা দিয়েছে, মানসিকভাবে তোমাকে পুরোপুরি শূন্য করে দিয়েছে সেই মানুষটা। তো সেই সমস্ত সিচুয়েশান, সেই সমস্ত পরিস্থিতি যা তোমাকে এতদিন কষ্ট দিত, যন্ত্রণা দিত, দুঃখ দিত, সমস্ত কিছু তোমার জীবন থেকে শেষ হয়ে যাচ্ছে। জীবনের যত কষ্ট তুমি এতদিন ভোগ করেছো, সেই ভোগ, পুরোপুরি সম্পূর্ণভাবে তোমার জীবন থেকে দূরে সরে যাচ্ছে, পুরোপুরি পার্মানেন্ট তোমার জীবন থেকে সরে যাচ্ছে। যে ভোগ, যে যন্ত্রণা, যে শূন্যতা, যে অভাবের ভোগ তুমি এতদিন করছিলে, সেই অভাব থেকে তোমার সারা জীবনের জন্য মুক্তি পাচ্ছ তুমি। মায়ের এই দেবী পক্ষে এই ব্লেসিংস, এই আশীর্বাদ মা তোমার জীবনে দিচ্ছে, যে তোমার জীবনের যত কষ্ট আছে, যত দুঃখ আছে, যত যন্ত্রণা আছে, সমস্ত কিছু শেষ হচ্ছে। ওকে, এখানে দেখো এইচ অফ পেন্টিক্যাল অ্যান্ড এখানে কুইন অফ ওয়ান্স। জীবনে একা যে লড়াই লড়েছো, জীবনে একা যে পথে তুমি এগিয়েছো, ইউনিভার্স, ঈশ্বর, মা মহামায়া সমস্ত সবাই দেখেছে। ইউনিভার্স তো এক, সবাই দেখেছে তুমি তোমার একা লড়েছো জীবনে। যত খারাপ পরিস্থিতি, তোমার পাশে কেউ আসেনি, তুমি পাশে কাউকে পাওনি, এমনকি যে কাছের মানুষকে সব থেকে বেশি বিশ্বাস করেছিলে, যার ওপর চোখ বন্ধ করে তুমি ভরসা রেখেছিলে, সেই মানুষটি তোমাকে ধোকা দিয়েছে, বিশ্বাসঘাতকতা করেছে। আজকে মা তোমার এই একা যুদ্ধে, একার যে লড়াই তুমি লড়ে গেছো, মা সেখানে তোমার জয়ী করতে চলেছে। জীবনের সর্বদিক থেকে, এইচ অফ পেন্টিক্যাল, জীবনের সর্বদিক থেকে তোমাকে পরিপূর্ণ করতে হওয়ার ব্লেসিংস নিয়ে আসছে মা এই দেবী পক্ষে তোমার জন্য। যেখানে তোমার জীবনে অভাব শব্দটাই মুছে যাবে, তোমার জীবনে এত স্ট্রং সিচুয়েশানের মধ্যে দিয়ে, সেখানে কিন্তু মা তোমার জন্য বিশেষ ব্লেসিংস নিয়ে আসছে। সেটা হচ্ছে তোমার জীবনের এক নতুন ডোর, ডোর বলতে এখানে নতুনভাবে তোমার জীবনের একটা অপরচুনিটির একটা পথ শুরু হয়েছে। এখানে তোমার জীবনের মা নিয়ে আসছে তোমার জীবনে একটা মানে সাফল্যের একটা পথ নিয়ে আসছে, বা যে কোনো কাজে তুমি যুক্ত রয়েছো সেখানে সাফল্যের একটা ব্লেসিংস বা আশীর্বাদ এই দেবী পক্ষে মা তোমার জন্য নিয়ে আসছে। এবং এখানে তোমার স্পিরিচুয়ালিটিতে আরও ভীষণ স্ট্রং, তুমি হায়ার সোর্সের সাথে ডিপলি কানেক্টেড হয়ে যাবে। যারা এঞ্জেলস, ইউনিভার্স, রেকি এইসবের সাথে যুক্ত রয়েছে তাদের হায়ার সোর্সের সাথে আরও ডিপলি কানেক্টেড হবে তোমরা, এবং যারা যুক্ত নও তারাও কানেক্টেড হবে ডিভাইন এনার্জির সাথে আরও ডিপলি। তোমাদের স্পিরিচুয়াল গ্রোথ অলরেডি শুরু হয়ে গেছে এবং মা এই দেবী পক্ষে তোমাদের ইনটিউশন পাওয়ারকে আরও হাই করে দিচ্ছে, যাতে তোমাদের জীবনের যত রকম ব্লকেজ সেগুলো তো রিমুভ হবেই, এবং তার সাথে সাথে তোমাদের জীবনের ইনটিউশন পাওয়ার হাই হলে তোমাদের জীবনে কোনো কিছু যখন কোনো রকম কাজের ক্ষেত্রে এক্সট্রা নলেজ বা সিচুয়েশানে কীভাবে মানে এগিয়ে যেতে হয় সেই সমস্ত নলেজগুলো আরও ডিপলি হবে, এবং কিছু মানুষের ইনটিউশন তুমি বুঝতে পারবে, যেটা ভীষণ তোমার জন্য বেনিফিটই হবে। যে কর্মক্ষেত্রে বা যে কোনো ক্ষেত্রে এতদিন তুমি যা সাফার করেছো সেটা তোমার জীবনে একটা লেসেন। এই লেসেন তোমার জীবনের প্রত্যেকটা সাফল্যে, প্রত্যেকটা পথে এগিয়ে যেতে সাহায্য করবে, যার জন্য ইনটিউশন পাওয়ার তোমার ভীষণ হাই হয়ে যাচ্ছে। এবং দেবীপক্ষের পর এই দেবীপক্ষ তোমার জন্য কিন্তু মা এক বিশেষ ব্লেসিংস দিচ্ছে, যেখানে তোমার এনার্জিতে আরও একটা স্ট্রং পাওয়ারফুল শিফট হচ্ছে, যেখানে পুরোপুরিভাবে তোমার জীবনের পজিটিভ পরিবর্তনে আরও বেশি ফাস্ট তোমার জীবনে সেই ব্লেসিংসে তোমার জীবনে সমস্ত কিছু তাড়াতাড়ি পরিবর্তন ঘটছে। তোমার জীবনের দুঃখ কষ্ট যন্ত্রণাগুলোর থেকে তুমি তাড়াতাড়ি মুক্তি পেয়ে যাচ্ছ। এই ব্লেসিংস তোমার জীবনে কিন্তু নিয়ে আসছে এই দেবী পক্ষে। ওকে ওকে, এটা ডেথ কার্ড ক্লারিফাই করলো নাইন অফ সোর্স। আমি একটু the chariot clarify, universe please guide করো। The chariot clarify. একটু সমস্যার জন্য রিডিংটা ক্লোজ করতে হলো, সো সরি তার জন্য। চলো দেখে নিই। ওকে, the chariot card হচ্ছে পেজ অফ কাপস। কেউ তোমার থেকে দূরে সরে গিয়েছিল বা কেউ নিজেকে তোমার থেকে আলাদা করে নিয়েছিল, এমন কোনো ব্যক্তি, তো সে তোমার জীবনে আসছে। এই দেবী পক্ষে সে তোমার জীবনে স্পিডলি আসছে। মা মহামায়া এই দেবী পক্ষে তাকে সেইভাবেই তাকে এগিয়ে নিয়ে আসছে, যাতে সে তোমার জীবনে খুব তাড়াতাড়ি চলে আসে, স্পিডলি চলে আসে। কেউ তো তোমার জীবন থেকে দূরে সরে গিয়েছিল, কেউ তো তোমার জীবন থেকে পুরোপুরি নিজেকে ব্লক করে দিয়েছিল। সেই ব্লকেজ তোমার জীবন থেকে দূর হয়ে যাচ্ছে এবং মা তাকে তার বুদ্ধি, তাকে তার ইনটিউশন তাকে দিয়ে গাইড করছে যে তাকে তাড়াতাড়ি তোমার গন্তব্যস্থলে পৌঁছাতে হবে। এটাই এই ব্লেসিংস মা তোমার দিচ্ছে এই দেবী পক্ষে। ওকে, এখানে Knight of Wands, Eight of Wands and Three of Wands. দেখো, জীবনে কঠোর পরিশ্রম করেছো, জীবনে প্রচুর পরিমাণ স্ট্রাগল করে করে আজকে তুমি এই স্থিতিতে পৌঁছেছো বা এই রকম একটা পর্যায়ে পৌঁছেছো যেখানে একটু হলেও তুমি আগের সিচুয়েশান থেকে ফ্রি হয়েছো, যে পরিস্থিতির মধ্যে ছিলে। তো মা এই দেবী পক্ষে তোমার জীবনে পুরোপুরিভাবে এনজয়মেন্ট আসছে, যেখানে তোমার জীবনে তুমি সমস্ত ক্ষেত্রে সেলিব্রেট করবে, জীবনের সমস্ত আনন্দ উদযাপন করবে। এবার তুমি যে আনন্দ, হাসি, সেলিব্রেশন সমস্ত কিছু তোমার জীবন থেকে মানে থেমে গিয়েছিল, সমস্ত কিছু শেষ হয়ে গিয়েছিল, আবার নতুন করে তোমার জীবনে সেই সেলিব্রেশনের টাইম আসছে, যেখানে তুমি তোমার জীবনের সমস্ত কিছু, সমস্ত খুশি, আনন্দকে একসাথে উদযাপন করতে পারবে। সেই ব্লেসিংস কিন্তু এই দেবী পক্ষে মা তোমার জন্য নিয়ে আসছে। Eight of Eight of Cups and the Fool, ভালোবাসার নতুন সূত্রপাত, রিইউনিয়ন, নতুন সূত্রপাত নিয়ে আসছে মা তোমার জীবনে এই দেবীপক্ষে। তোমার জীবনের সমস্ত কিছু, যত রকম পুরনো সাইকেল ছিল বা পুরনো ব্যাগেজ ছিল, পুরনো কার্মিক কিছু লেনদেন ছিল এখানে অনেকেরই, সেই সমস্ত লেনদেন ক্লিন করে নিয়ে আসছে মা তোমাকে। তোমার জীবনের সমস্ত ব্যাগেজ, যা কিছু তুমি এতদিন ফেস করেছিলে, সমস্ত কিছুকে খালি করে দিচ্ছে, পুরো জিরো করে দিচ্ছে এবং তোমার জীবনের সমস্ত কিছু সুন্দরভাবে নতুন করে শুরু হচ্ছে আবার। এবং এইট অফ কাপস তোমার জীবনের সম্পর্কের পরিপূর্ণতা, তোমার স্বপ্ন, তোমার ভালোবাসা, তোমার একাকিত্ব থেকে থেকে যে তুমি স্বপ্ন দেখেছো, তোমার জীবনেও এমন কেউ আসুক যে তোমাকে তোমার মতো করে ভালোবাসবে, আগলে রাখবে। তো সেটাই এই দেবী পক্ষে তোমার জীবনে ঘটতে চলেছে। তোমার প্রিয় মানুষ আসছে তোমার জীবনে, রিইউনিয়ন হতে চলেছে তোমার জীবনে। ইউনিভার্স, এঞ্জেলস এবং এই দেবী পক্ষের মা মহামায়া তোমার জীবনে এই দেবী পক্ষে নিয়ে আসছে রিইউনিয়ন, তোমার প্রিয় মানুষের সাথে সম্পর্কের পূর্ণতা নিয়ে আসছে এই দেবী পক্ষে। জীবনে যত রকম সাইকেল তোমার ছিল, যত রকম বার্ডেন তোমার ছিল বা ব্যাগেজ ছিল, সেই সমস্ত কিছুকে ক্লিন করে নিচ্ছে মা। আর শূন্য থেকে একদম বিগ দেখো, জিরো থেকে শুরু করছে তোমার জীবনের সমস্ত সমস্ত ক্ষেত্রে তোমার জীবন শূন্য থেকে শুরু হচ্ছে। জীবনের সমস্ত কিছু থেকে তোমাকে মুক্তি দিয়ে, নেগেটিভ সিচুয়েশান থেকে তোমাকে মুক্তি দিয়ে শূন্য থেকে শুরু হচ্ছে। এবং জাজমেন্ট, এখানে কোনো নেগেটিভিটি বা কোনো নেগেটিভ সিচুয়েশানের মানে প্রভাবে তুমি ছিলে বা কোনো রকম নেগেটিভিটির এন্টিটির প্রভাবে তুমি ছিলে বা কোনো মানুষের নেগেটিভ কুনজর কুদৃষ্টি তোমার উপরে ছিল, সেই সমস্ত কিছুর হিসাবও করতে আসছে দেবী পক্ষে মা, সমস্ত কিছু ক্লিন করতে আসছে মা। তোমার জীবনে যত রকম ব্লকেজ, যা কিছু সমস্ত কিছু ক্লিন করে নতুন করে তোমার জীবনটাকে রিইউনিয়ন করতে আসছে মা, জীবনের সমস্ত ক্ষেত্রে পরিপূর্ণতা দিতে আসছে মা এবং তার সাথে সাথেও জাস্টিস দিতে আসছে। তোমার সাথে যে বা যারা অন্যায় করেছে মা কিন্তু এবার তাদের হিসাব নিতেও আসছে। এই দেবী পক্ষে আমরা আগের দিনও রিডিং দেখেছি যে এই মহালয়ার পিতৃপক্ষে কি হতে চলেছে তোমার যারা ক্ষতি করেছে তাদের। তো সেখানেও কিন্তু ভীষণ স্ট্রং চ্যানেলিং মেসেজ সেখানে হয়েছে এবং ইউনিভার্স সেখানে মেসেজ দিয়েছে। যারা দেখোনি তারা অবশ্যই দেখে নেবে যে এই মহালয়ের পর, মানে এই পিতৃপক্ষ বা এই দেবীপক্ষে তাদের জীবনে কিন্তু মেজর কার্মা পুরোপুরিভাবে তাদের হিট করছে যারা তোমার ক্ষতি করেছে। এবার দেখো পুরোপুরি আবারও মেসেজ চলে এলো যে এই দেবী পক্ষে মা কিন্তু তাদের হিসাবও নেবে যারা তোমার ক্ষতি করেছে, যারা তোমার সমস্ত ক্ষেত্রে তোমাকে বাধা দিতে চেয়েছে। চলো দেখে নিই এঞ্জেলিক কিছু মেসেজ। Thank you Angel, আমার ভিউয়ার্সের জন্য কি মেসেজ রয়েছে। Dear angels, thank you so much. Change your direction. তুমি তোমার মানে যেটা করছো সেটা যদি তোমার ঠিক মনে না হয়, যেখানে তুমি ফ্রি হতে না পারছো, বা যে কাজটা তুমি করছো যেখানে তুমি যে ফ্রিলি কাজটা করা, মানে কাজ করার সাথে সাথে একটা এনার্জি যে পাওয়াটা, যে এটা করতে হবে, যেটা ইচ্ছার সাথে ভালো লাগার সাথে হয়, সেটা যদি তোমার না হয় তাহলে তুমি তোমার ডাইরেকশন চেঞ্জ করো, তুমি তোমার অন্য ফিল্ডে তোমাকে এগোনো উচিত। ওকে, সেদিকে লক্ষ্য রাখো। আচ্ছা, লিসেন টু your intuition, নিজের মনের কথা শোনো। ইউনিভার্স, এঞ্জেলস তোমাকে তোমার ইনটিউশনে গাইড করছে তোমার কি করা উচিত কি করা উচিত নয়। বাস একটুখানি শান্ত হয়ে বসে ইউনিভার্সের কাছে প্রে করো, তুমি তোমার ইনটিউশন আরও ক্লিয়ারলি বুঝতে পারবে। সেখান থেকে তুমি তোমার সমস্ত প্রশ্নের উত্তর পেয়ে যাবে যদি তোমার কোনো কনফিউশন থেকে থাকে। মেডিটেশন ব্রিং অ্যান্সার, বললাম না, পুরোপুরি তুমি তোমার অ্যান্সার পেয়ে যাবে। একটু জাস্ট শান্ত হয়ে বসে তোমার ইউনিভার্স, তোমার এঞ্জেলস বা তুমি যে দেবী দেবতাকে নাম মানো তোমার যে ধর্মে, একটু তাকে স্মরণ করে কিছুক্ষণ মেডিটেশনে থাকো, দেখবে তোমার অ্যান্সার যা তুমি খুঁজছো বা যা নিয়ে তোমার মধ্যে একটা কনফিউশন রয়েছে সেই সমস্ত কিছুর অ্যান্সার তোমাকে ইউনিভার্স দিয়ে দেবে, বা তোমাকে কোন ডাইরেকশনে যাওয়া উচিত, কী করতে হবে না করতে হবে, বা যেটা করছো সেটা ঠিক কিনা সেটার ইনটিউশন তুমি পেয়ে যাবে। তার জন্য মেডিটেশনের প্রয়োজন। ওকে ওকে, কমিউনিকেশন ক্লিয়ারলি, পুরোপুরিভাবে নিজের সমস্ত কিছুকে ক্লিয়ার করো এবং যেটা করছো সেটা খোলাখুলিভাবে নিজেকে মানে আলোচনার মাধ্যমে কোনো কর্মজীবন বা যে ডিসিশানই নিতে যাচ্ছ না কেন সেখানে কিন্তু তোমার একটু ক্লিয়ারলি সমস্ত কিছু দেখে শুনে বুঝে এগোনো উচিত। ওকে, সেদিকে একটু খেয়াল রাখো। ওকে, সাকসেস কিন্তু তোমার জীবনে আসছে, সাফল্য এবং সাকসেস সব কিছুই তোমার জীবনে আসছে। তো অবশ্যই ভেরি পজিটিভ রিডিং, তো অবশ্যই নিজের সাফল্যের দিকে এগিয়ে যাও এবং অবশ্যই এনার্জি ক্লেম করো। ওকে, তো এই ছিল আজকে রিডিং। অবশ্যই এনার্জি ক্লেম করো, ইউনিভার্সকে ধন্যবাদ জানাও এত সুন্দর একটা মেসেজের জন্য, এবং এই দেবী পক্ষে মা মহামায়াকে অবশ্যই ধন্যবাদ জানাতে ভুলো না। স্ট্রং চ্যানেলিং মেসেজ, এখানে যারা মা দুর্গাকে মানো বা যারা মা দুর্গাকে যারা অঞ্জলি দেবে, যারা ঠাকুর দেখতে যাবে বা অঞ্জলি দেবে বিশেষ করে, তারা অবশ্যই মা দুর্গাকে একটা পদ্ম ফুল দিও। তোমাদের জন্য স্ট্রং চ্যানেলিং মেসেজ, যারা শুনছো, যারা অঞ্জলি দিতে যাবে, অবশ্যই মা দুর্গাকে একটা পদ্ম ফুল দিও। চলো দেখা হচ্ছে নেক্সট রিডিংয়ে। টাটা।